বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে আমরা আসছি সত্যের পথে নির্ভীক এন সিএনডব্লিউ নিউজ টিভি সংবাদ যেখানে শুধু তথ্য নয় বিশ্লেষণও সমান শক্তিশালী তাড়াহুড়ো করে চালু হয়েছিল ঢাকার মেট্রো রেল আর সেই কারণেই থেকে গেছে গুরুতর ত্রুটি ডিএমটিসিএল এর এমডি স্বীকার করেছেন মেট্রো রেল চালুর আগে কোনো সেফটি অডিট হয়নি ফার্মগেটের বিয়ারিং প্যাড দুর্ঘটনাটি হঠাৎ এটি ডিজাইন বা নির্মাণ ত্রুটির ফল হতে পারে এখন সব পিলার পুনরায় পরীক্ষা করা হচ্ছে এবং সমস্যা পাওয়া গেলে যার জন্য আমরা বিদেশি কনসালটেন্ট রেখেছি তাদের বুঝিয়ে নেওয়া আমাদেরকে বুঝাই দেওয়ার দায়িত্ব এটা একদম ক্লিয়ার ডিএমটিসি কে হলো এমপ্লয়ার তারা ওদের কাছ থেকে বুঝে নেবে যেমন এই প্যাকেজটা এখন আমরা বুঝে নেই নাই বিকজ এটাতে এনাফ ডিফেক্ট আছে আমরা এনাফ কমিউনিকেশন করেছি যে এই ডিফেক্টগুলি সারা সারা পরে আমি বুঝে নেব ঠিক আছে তো এটার ব্যাপারে আমরা সবাই যাতে একমত থাকি যে এটা ইন্ডিভিজুয়ালি কেউ নেওয়ার কিছু না আমার প্রসেসটা হলো কন্ট্রাক্টর কনসালটেন্ট ডিজাইন করবে কন্ট্রাক্টর ওই ডিজাইন কমপ্লায়েন্স করে কনস্ট্রাকশন করবে কনস্ট্রাকশন করার পরে কনসালটেন্টের কাজগুলো কাজটা বুঝে নেওয়া বুঝে নেওয়া নেওয়ার পরে ডিএমপি সেল মানে এমপ্লয়ারকে বুঝায় দেওয়া আমাদের যে কষ্ট হয়েছে এই কষ্টে পৃথিবীর সবচেয়ে ভালো মাত্র হওয়ার কথা পৃথিবীর দ্বিতীয় প্রশ্ন হলো যেটা হয় প্রথম আপনি আমি জানি কিনা ছোট্ট একটা এক্সাম্পল দিলে হয়তো আপনার একটা আরও টেস্টিফাই করবে সেটা হলো আপনি গাড়ি কিনলে প্রথম পাঁচ বছর তো সার্ভিসিং লাইসেন্স রিনিউ করতে আপনি কিছু করতে হয় না অটোমেটিক পাঁচ বছর পরে আপনি বলতে যেটা চেক করতে হবে আমার মাত্র একশো বছরের ওয়ারেন্টি একটা গাড়ি পঞ্চাশ বছর এর লাইফ সাইকেল এটা তো প্রথম কিছুদিন মানে কিছু বছর এটা কোনো নাম্বার গেম নাই ইউজুয়ালি যেটা করে রুটিন চেক করে বছরে একবার যেটা ভিজুয়াল চেক বলে ভিজুয়াল পিরিয়ডিক্যাল চেক বলে ওটা করে কোথাতে দেখা যায় যে কোনো রকমের ডিফরমেশন আছে কিনা ফিজিক্যাল কোনো মুভমেন্ট আছে কিনা বা কোনো কম্প্রেশন আছে কিনা অথবা এটা ডিসপ্লেসড হয়ে কিনা এই লেভেলে দেখা হয় কিন্তু ফাংশনাল টেস্ট টেস্ট করা হয় না করতে ওকে অন নট এটা করা হয় না বিকজ এটা লাইফ সাইকেল হল পঞ্চাশ বছর পঞ্চাশ বছর ডকুমেন্টেড দিয়েছে ঠিক আছে আর যাদের দায় দায়িত্ব আনার ব্যাপারে আমি এখন এই সপ্তাহ পর্যন্ত আমি কিছু বলতে পারবো না গভর্নমেন্ট ইজ ওয়ার্কিং ইন্ডিপেন্ডেন্ট চলতেছে ইনভেস্টিগেশন তারা যায় তো কন্ট্রাক্ট প্রভিশনে ইয়েস দ্যার ইজ এ প্রভিশন দ্যাট উই শুড ড্রিন ইনটি ডিজাস্টিস যারা আগে কাজ বেজেছে এবং প্রপারলি বোঝা নিচ্ছে এবং বুঝা দেয় নাই আমাদেরকে তাদেরকে জাস্ট আনতে হবে কারণ এটা আমার ট্যাক্স পেয়ারের মানে এটা আমার প্রশ্ন আপনার প্রশ্ন সমস্ত জনগণের পয়সা জনগণের কাছে জবরদিহি দিতে হবে একটা উদাহরণ দিচ্ছি আপনাদের কিছু স্ট্রাকচার ডিজাইনের ফাংশনালিটি কিছু অসুবিধা আছে সেগুলিতে যেমন সমস্ত মেট্রোগুলিতে নেক্সট যত আছে সবগুলিতে ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে যে এটা এটা করতে হবে এটা এটা করতে হবে এটা এটা করা যাবে না যেটা পেয়েছি ফর এক্সাম্পল পৃথিবীর যারা আপনারা বিদেশে গেছেন মেট্রোর জন্য সবাই দেখেছেন যে স্টেশনগুলির উপরে সমস্ত জায়গায় কমার্শিয়াল বিল্ডিং প্রেসিডেন্সিয়াল বিল্ডিং হয় জাপানে হয় কোরিয়াতে হয় সব দেশ পৃথিবী যেহেতু আমার মেজর কাজ হয়েছে হংকংয়ে আমি কাজ করেছি মেজর মেট্রো ওয়ার্ল্ড একটা আমি চোদ্দ বছর প্রায় কাজ করেছি হংকংয়ে সমস্ত বিল্ডিংয়ের স্টেশনের উপরে সত্তর তলা আশিতলা বিল্ডিং আমাদেরকে তারা সত্যতলা আশি তালে বিল্ডিং দেখিয়েছে যখন তারা ডিজাইন করছে আমাদের একটা মেট্রোতে তারা উপরে কোনো বিল্ডিং রাখে নাই পিওরলি রাখে নাই কেন রাখে না আমি এই অবস্থায় এসে মাত্র আমি ছয় মাস হয়েছি যে আমি বলতে পারবো না বাট এটা যে অন্যায় এটা ব্যাপারে অনেক লেখালেখি আমি করতেছি ডিজাইন ফর নেগলিজেন্স অফ ডিউটিস এটা কেন রাখা হয় নাই কোন কম্প্রোমাইজে আমার ওইটা তথ্য নাই আর পৃথিবীর সব দেশেই আছে তো আমি আরও কিছু ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ আছে আমার যেগুলি হয়েছে Most of the next metro instruction there so taken care of. That design will review it.